নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে একদম শীতের সকালে কনকনে ঠান্ডা, এই সময় আজকে বানাবো আমি ধনে পাতার বড়া করব আর বানাবো বেগুনি। একদম বড় বড় সাইজের বেগুনের বেগুনি হবে আর ধনে পাতার বড়া। এই দিয়ে সন্ধ্যায় চায়ের সঙ্গে কিংবা সকালেও মুড়ির সঙ্গে বেশ মজা করে খাওয়া যায়। এখন শীতের সময় তেলে ভাজা খেতে এমনিই বেশ ভালোই লাগে। আর বাগান থেকে টাটকা ধনে পাতা তুলবো, চলুন আপনারা বাগানে যাই। এখানে কয়েকটা গাঁদা ফুল গাছ লাগানো ছিল দেখুন। আর ওদিকে নোটে গাছের গাছ, নোটে শাকের গাছগুলো দেখুন বন্ধুরা কত বড় বড় হয়েছে একদম। এগুলো বীজ ধরা হবে বলে রাখা হয়েছে। এই যে দেখুন আমার ধনে পাতার বাগান, কত ধনে পাতা বড় বড় একদম হয়ে গেছে দেখুন। আমি এখান থেকেই ধনে পাতা তুলে নেব। ধনে পাতাগুলো কিন্তু আমি একদম পুরো মূল সমেত তুলে নেব না, কারণ মূল থাকলে এরকম ভেঙে নিলে আবার হবে, মূল তুলে নিলে গাছটা থেকে আর হবেই না। আমি এইভাবে শুধু তুলে নেব। অনেক ধনে পাতা হয়েছে। এই ধনে পাতার গন্ধ এখন শীতের সময়, অন্য সময় থেকে শীতের সময় ধনে পাতার গন্ধ কিন্তু বেশ ভালো লাগে। পুরো টাটকা ফ্রেশ ধনে পাতা। গাছগুলো ঠান্ডা পড়তেই বেশ একদম পুরো সবুজ মগমগ করছে। এক জায়গা থেকে তুলবো না, এদিক সেদিক করে তুলবো। এই মাঝখানটায় কয়েকটা বৃষ্টি যে হয়েছিল আগে, এইখানটায় একদম নষ্ট হয়ে গেছে। সকাল সকাল পাখির কিচিরমিচির দেখুন কেমন।
দেখুন বন্ধুরা, আমি অনেকটা ধনেপাতা তুলে নিয়েছি। আর ধনে পাতাটা দেখুন কতটা ফ্রেশ একদম পুরো, এরকম টাটকা বাগান থেকে তুলে আর বড়া। ধনে পাতাগুলো জলের মধ্যে দিয়ে ভালো করে একদম আগে ধুয়ে নেব, তারপরে কাটবো। আর এই বেগুন দেখুন বন্ধুরা, কত বড় বড় বেগুন দেখুন, এই বেগুনেরই বেগুনি করব। ধনে পাতাগুলো কুচি কুচি করে নেবো একদম, যেহেতু ধনে পাতার বড়া বানাবো তাই একদম ছোট ছোট করে কুচি করে নেব। দেখুন বন্ধুরা, এগুলো কাটবো। বেগুনগুলো কিন্তু আমি মাঝখান দিয়ে কেটে দেবো, তারপরেই কাটবো। এত লম্বা করে থাকলে বেগুনগুলো ব্যাটারে ডোবানোর সময় খুব অসুবিধা হবে। আমি এখানে কেটেছি কয়েকটা, আর কাটবো কিন্তু, তবে একদম পুরো ফিনফিনে পাতলা করব, কারণ বেগুনিরটা বেগুনটা যতটা সুন্দর কাটা হবে তবেই বেগুনি খেতে ভালো লাগবে। দেখুন কতটা পাতলা, এরকম পাতলা করেই কাটবো। দিলে কিন্তু বেগুনিটা যখন হয় তখন ভালো লাগে খেতে, মোটা হলে ভেতরটা ভালো লাগে না খেতে তখন। এখানে এতটা বেগুন কেটে নিয়েছি, আর কাটবো না। আমি ধনে পাতার বড়া করার জন্য পেঁয়াজ তো আগে থেকে কুচি করে নিয়েছি। এখানে লঙ্কাগুলো এবার ভালো করে একদম ধুয়ে নেব। ধুয়ে লঙ্কাগুলো দেখুন বন্ধুরা, একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। লঙ্কাটা গ্রেট করে নিলে একদম পুরো বড়ার মধ্যে খুব সুন্দর করে মিশে যাবে। তখন মুখের মধ্যে একটা একটা যখন গোটা গোটা লঙ্কা পড়ে যায় তখন খেতে বেশি ঝাল লাগে, কিন্তু এরকম হয়ে গেলে বেশ ভালোই লাগবে খেতে।
লঙ্কাটা গ্রেট করার সঙ্গে সঙ্গে ঝাল ঝাল গন্ধ বেরোচ্ছে।
কাঁচা লঙ্কার গন্ধটা কত সুন্দর।
আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা গ্রেট করে দিয়েছি। আর বড়া মানেই একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেখুন বন্ধুরা, খুব বেশি সরু করিনি, কিন্তু একদম ছোট ছোট করেছি। এরকম একটু মোটা মোটা করে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দেব। কাঁচা লঙ্কা দিয়েছি অনেকগুলো, অল্পই দিলাম। এবার দিয়ে দেব বেসন। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দেব, দিয়ে একটু মাখিয়ে নেব। এখানে ধনে পাতা দেখুন বন্ধুরা, বড়া করার জন্য ব্যাটারটা একদম পুরো রেডি করে নিয়েছি। এদিকে বেগুনি করার জন্য আমি বেসনের ব্যাটারটা বানাবো। বেসন দিয়ে দেবো লবণ। বেগুনের মধ্যে কিন্তু আমি লবণ মাখাবো না, বেগুনের লবণটা মাখিয়ে দিলে ব্যাটারটা খুব ভালো ধরে না, তাই বেগুনের মধ্যে কোনো লবণ দেবো না, তাই এখানেই লবণটাও বেশি করে দিলাম একটু। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর আমি এক চিমটে বেকিং সোডা দেব। এই যে দেখুন, এক চিমটে কালো জিরে। এবার অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার করব, খুব বেশি পাতলা হবে না। বেগুনি করার জন্য বেগুনের ব্যাটারটা কিন্তু একদম খুব ভালো করতে হবে, আর ভালো করে ফেটাতে হবে। যত ভালো ফেটানো হবে বেগুনি তত ভালো ফুলবে। বেগুনির জন্য বেসনের ব্যাটারটা একদম পুরো রেডি। কেমন করেছি দেখুন বন্ধুরা, একদম জলের মতো পাতলাও না, খুব বেশি মোটাও না, কিন্তু দেখুন যাতে বেগুনের গায়ে লেগে থাকে সেইভাবে ব্যাটারটা করেছি। এবার আমি এটা উপরে পড়ে গেল।
জুড়ে গেছে তিন তিনটা,
থাকুক, দাঁড়াও একটু, একটু গরম তেলটা দিয়ে দিলে সব হয়ে যাবে। কেমন ফুলছে দেখুন বন্ধুরা, একটু উল্টে দিই,
একটা উল্টালে সবগুলো উল্টে যাবে, একদম চিপে গেছে, সবাই ছবি পড়ে গেছে,
একদম পুরো কেমন ফুলেছে দেখুন।
ফুটো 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 এরকম হয়ে গেছে।
হ্যাঁ, খুব ভালো ফুলে গেছে, সেটা উপরের দিকে পড়ে গেছে না,
কাট,
ফেটে গেছে।
ঠিক আছে,
এগুলো ভাজা হয়ে গেছে বেগুনিগুলো, এবার ছেঁকে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নেব। তেলটা এদিকে ঝরতে থাকুক, আমি এদিকে আবারও বেগুনি দিয়ে দেবো। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন বন্ধুরা কতটা মচমচে হচ্ছে। সব ভালো করে উল্টে পাল্টে একদম ভেজে নেব। সব ফুলছে দেখুন বন্ধুরা কেমন। এটাও ভাজা হয়ে গেছে, এবার ছেঁকে নেব।
পড়ে গেল একটা, পুড়ে যাবে না তো?
না, তেল এবার ঝরিয়ে নিলাম,
ফাটছে শুধু।
জল টল আছে। তেলটা ভালো করে একদম ঝরিয়ে নিলাম। আমি এইভাবে সমস্ত বেগুনিগুলো ভেজে নেব। বেগুনি হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবারে ধনে পাতার বড়াটা করব। একদম ছোট ছোট করে আমি ছাড়বো, এতে কোনো শেপ দেবো না, এমনি শুধু একদম ছোট ছোট করে, যাতে পুরো মচমচে হয়।
আমি এদিকে বড়া ভাজছি, এদিকে দেখুন বন্ধুরা সমৃদ্ধকে দেখুন চুরি করে করে খাচ্ছে।
আমি চল নাই তোমার ছেলে, আমার ওই কাকা যখন কাকা খেতে পারে
কিরে মুচমুচ করছে পুরো।
তারা খাচ্ছি এখন।
এদিকে আমি বড়াগুলো উল্টে দিচ্ছি। এক পিঠ পুরো লাল লাল হয়ে গেছে দেখুন বন্ধুরা, এবারে উল্টে দিয়েছি। ধনে পাতার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে একদম পুরো লাল মচমচে করে। এবার ছেঁকে নেব, বাকিগুলোও ছেড়ে দেবো। ধনে পাতার বড়া ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না, এরকম কম তেলেও খুব সুন্দর ভাজা হয়। আমি খুন্তি দিয়ে একটু এরকম চাপ দিয়ে দেবো, ভেতরটা খুব ভালো করে হয়ে যাবে। তো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দেখুন বন্ধুরা একদম গরম গরম পুরো ধনে পাতার বড়া।
দারুণ।
এরকম সন্ধ্যের সময় এরকম ধনে পাতার বড়া আর সাথে বেগুনি থাকলে একদম চা আর মুড়ির সঙ্গে পুরো আসর একদম জমে যাবে। বন্ধুরা এইভাবে বানিয়ে ফেলবেন। এখন শীতের সিজনে প্রচুর ধনে পাতা পাওয়া যায়, ধনে পাতার বড়া করে খাবেন, সত্যি খুব ভালো লাগে খেতে।
প্রচুর এখানে ঠান্ডা পড়েছে। মাঠ থেকে এলাম, আজকে পান্তা পান্তা ভাত খেতে বলছিলাম, না পান্তা ভাত খাবো না। আজকে <clears throat> মুড়ি নিয়েছি, চানাচুর, কাঁচা ছোলা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টাটকা শসা, ধনে পাতার বড়া, বেগুনি। শীতে
আর এসে রোদে বসে গেছে, বলছে মুড়ি দিয়ে এরকম গরম গরম চপ আর বড়া দিয়ে খেতে ভালো লাগবে।
এই ঠান্ডার সিজনে এরকম রোদে বসে এই মুখরোচক খাবার মজাটাই আলাদা। কোনটা মুড়ির সঙ্গে কোনটা খাবো?
এরকম শীতের সময় কিন্তু এইসব খেতে বেশ মজাই লাগে।
হ্যাঁ,
বন্ধুদের কাদের এইসব খাবার খেতে বেশ ভালোই লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।
আর একটা খাস্তা হয়েছে, ফুলে পড়ে যাচ্ছে একবারে।
মচমচে হচ্ছে বেগুনী পুরো।
আপনারাও শীতের দিনে এরকম রোদে বসে এই মুখরোচক খাবার বানিয়ে খাবেন, এর মজাটাই আলাদা, আপনারা খেলেই বুঝতে পারবেন।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নতুন পর্বে।